হাত্রাসে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার প্রতিবাদে আজ সিআইটিউ এআইকেএস জিএমপি এবং সিপিআইএমের পক্ষ থেকে মেলার মাঠ ভানুঘষ স্মৃতিভবন চত্বর থেকে বর্তলা হয়ে সিটি সেন্টারের সামনে বিক্ষোভ মিছিল প্রদর্শন করেন মূলত যৌথভাবে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিরুদ্ধে উত্তর প্রদেশের মেয়েটির সাথে বর্বরতম যে ঘটনা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতেই এই বিক্ষোভ কর্মসূচি প্রদর্শন করা হয় কী বললেন কর্মকর্তারা শুনে নেব অগ্রামী বন্ধুগণ মা এবং বোনেরা সজ্জন মন্ডলী আপনারা দেখেছেন নারী নির্যাতিত হবে ধর্ষিত হবে মায়ের জাত এদের মান সংগ্রমে আঘাত করবে ঘর থেকে বেরুতে পারবে না যন্ত্রণায় ভুগবে কথা বলার অধিকার নেই দেশে নারীদের স্বাধীনতা কেড়ে নিয়েছেন এখন তারা পরামর্শ দিচ্ছে নারীরা ঘরে থাকা ভালো খাওয়াবে কে নরেন্দ্র মোদীর সরকার না এখানে রাজ্য সরকার এবং সেই নারীরা আজকে গোটা দেশে বিভিন্ন রাজ্যে ধর্ষিত হয়েছে তার মধ্যে বিজেপি শাসিত রাজ্যে কোনো আইনের শাসন নেই একটা জঙ্গলের রাজত্ব কায়েম হয়েছে এবং নারীরা ধর্ষিত হবে যারা ধর্ষণ করলো তাদের পক্ষে শাসক দল দাঁড়ায় এই যে উত্তরপ্রদেশ কোনো আইনের শাসন নেই জঙ্গলের রাজত্ব ডেকে পড়লে এনকাউন্টারে মেরে দাও যাতে কোনো সাক্ষী না থাকে পুলিশ প্রত্যক্ষভাবে যারা ধর্ষণের সঙ্গে যুক্ত তাদের সঙ্গ দিচ্ছেন তাদেরকে সাহায্য করছেন এবং বিশেষ করে দলিত এবং সাধারণ মহিলা যারা আছে দলিতদের উপর নিপীড়ন বেড়ে গেছে উপজাতিদের উপর নিপীড়ন বেড়ে গেছে কোনো আইনের শাসন নেই তথা তথাকথিত উচ্চবিত্তের লোক যারা উচ্চ বর্ণের লোক যারা তারা আইন ধম্বে যারা যা খুশি তা করবে তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে মন্ত্রী এমএলএ বিজেপি দলে প্রকাশ্যে উত্তরপ্রদেশে এর পক্ষে সওয়াল করছে যারা ধর্ষণ করেছে আসামি তাদের পক্ষে সওয়াল করছে কোন আইনের শাসন আছে কোথায় গিয়ে বিচার চাইবে সিবিআই তদন্ত সিবিআই তো পর্যন্ত হস্তক্ষেপ করার চেষ্টা হচ্ছে কোথাও কোথাও পট্ট সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে এনআইএর উপর হস্তক্ষেপ পরা শুরু হয়ে গেছে যে কনস্টিটিউশন গুলো আছে সাংবিধানিক যে সংস্থা গুলো আছে সেগুলো গ্রস্ত শুরু হয়ে গেছে বিচার চাওয়ার জায়গা নেই বিচার পাওয়ার জায়গা নেই এই কারণে তো আমাদের রাস্তায় নামতে হয়েছে রাস্তায় নামতে দেবে না মিছিল করে প্যারেডের চৌড়িতে একটা সভা করবো গান্ধীঘাটের কাছে পুলিশ পারমিশন দিলেন না বললেন আপনাদের পারমিশন আছে কিনা শাসক দলকে প্রত্যেকদিন বড় বড় সভা করছে কারণ কত মুখ্যমন্ত্রী জামজুড়িতে বিশাল সমাবেশ করে মিটিং করে আসবেন তখন কোথায় থাকে সোশ্যাল ডিস্টেন্স তখন কোথায় থাকে আইন তখন কোথায় থাকে পারমিশন সংবিধান কি বলে দিয়েছে যে শাসক দল মিছিল মিটিং করতে পারবে আর শাসক দলের বিরোধিতা করে কেউ মিছিল মিটিং করতে পারবে সংবিধানে কোথায় লেখা আছে পুলিশের অফিসার বলে দিচ্ছে আপনারা আর এগোবেন না আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব এই দিন কতদিন চলবে এরা চৌষ্টি থেকে তিরানব্বই হয়েছিল দেশের মানুষ রাজ্যের মানুষ এটা বেশিদিন মেনে নেবে না রাজ্যের মানুষও এর বিরুদ্ধে ঘুরে দাঁড়াবেন এখানে যেমন মনে হয় যেমন একটা যুদ্ধ যুদ্ধ ন এই যে শ্বাস শ্বাস যখন নারী ধর্ষিতা হয় নারীর ইজ্জত হনন হয় তখন এই শ্বাস শ্বাস কোথায় থাকে যারা ধর্ষণকারী তাদেরকে গ্রেপ্তার করতে পারে না তাদেরকে নাকি খুঁজে পায় না আর আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে দেওয়া যারা প্রতিবাদী কণ্ঠ যারা অন্যায় প্রতিবাদ করে ন্যায়ের পক্ষে দাঁড়ায় তাদের জন্য সেখানে আইনের শাসনের নামে মিথ্যা মামলা দাও করো অত্যাচার করো অবস্থা তারা তৈরি করেছে এটা চলতে দেবেন কিনা আপনাদের করতে না প্রত্যেকের ঘরে মা বোন আছে তাদের সম্মানের প্রশ্ন তাদের মর্যাদা প্রশ্ন ইজ্জতের প্রশ্ন স্বাধীনতা প্রশ্ন সংগ্রামের প্রশ্ন এমনিতে নারীদের অধিকার বিজেপি মেনে নিতে চায় না এরা একটা বিরোধী এবং তার মধ্যে দাঁড়িয়ে আপনার মেয়েরা ঘর থেকে বেরিত হবে কাজে যেতে হয় বিভিন্ন জায়গায় যেতে হয় বিভিন্ন কাজ থেকে ফিরে আসবে কিনা তার নিরাপত্তা নেই আমাদের রাজ্য এ ধরনের অসংখ্য ঘটনা ঘটছে আসামি গ্রেপ্তার নেই ফাইনাল রিপোর্ট দিয়ে দিচ্ছে বলছে যে না এটা কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি এরকম ধরনের বিষয় চলছে তাহলে এই আইনের শাসন এবং বিচার পাওয়ার জন্য আমাদের তো রাস্তায় নামাচার পথ নেই উত্তরপ্রদেশে আমরা দেখলাম মা মেয়েকে দেখতে চায় বাবা মেয়েকে দেখতে চায় ছেলে বোন তো ভাইকে দেখতে চায় বৃত দেহটা দেখতে দিলেন না অত বড় অমানবিক তাদের ভিতর মনুষ্যত্ব আছে মানবতা আছে মূল্যবোধ আছে তারা মানুষকে ভালোবাসেন তাহলে মা তার সন্তানকে দেখতে দেবে না কিসে রাজত্ব কি চলছে এটা ফেসিস্ট দৃষ্টিভঙ্গি নিয়ে সব করা হচ্ছে এ কায়দা কতদিন চলবে এবং হোচ্চার হওয়া ছাড়া ঘর থেকে বেরিয়ে এসে আন্দোলনে নামা ছাড়া এটাকে রুখা সম্ভব না আমরা আবেদন জানাবো এই অত্যাচারের বিরুদ্ধে একটা কথা না প্রতিদিন অসংখ্য ঘটনা ঘটছে আমাদের রাস্তায় থাকতে হবে আমাদের আন্দোলনে থাকতে হবে আমাদের লড়াইতে থাকতে হবে সংগ্রামে থাকতে হবে এবং এর প্রতিবাদে আমাদেরকে সোচ্চার হতে হবে মানুষকে বুঝাতে হবে বুঝে ঐক্যবদ্ধ আন্দোলনে তৈরি করতে হবে দেশে আন্দোলন চলছে আমাদের রাজ্য আপনারা সাহসিকতার সঙ্গে আন্দোলন এগিয়ে আসছেন এবং এখানে এসে কংগ্রেস সভাপতি বিক্ষোভ সভায় সমাবেত সংগ্রামী বন্ধ করে শুনেছেন সারা ভারত কৃষক সভার রাজ্য পরিষদের সম্পাদক কমেট নারায়ণ সোরের কাছ থেকে আমি অতি সংক্ষিপ্তভাবে দু তিন মিনিটের মধ্যে আমার কথা বলা শেষ করে দেব আপনারা জেনেছেন যে যে সেপ্টেম্বর মেয়েটি জেনেছেনিত হয়েছে এবং পরবর্তী সময়ে হাসপাতালে তার মৃত্যু হয় কিন্তু তারপরে যেটা দেখা গেল পরিবার থেকে অনেকটা চিন্তায় করে যুগী আদিত্যনাথের পুলিশ তাকে নিয়ে পেট্রোল ডেলে ফুড়িয়ে দিল এবং তার পরবর্তী সময়ে বিজেপির নেতৃত্ব থেকে শুরু করে আরএসএসের যে সকল কর্মীরা আছে দক্ষিণপন্থী যে সংগঠন বজলন্ত এবং করোনা সেনা তারা প্রচার করতে শুরু করেছে যে মেয়েটি ধর্ষিত হয়নি এ প্রচার শুরু করেছে গোটা উত্তর প্রদেশ জুড়ে যখন গোটা ভারতবর্ষ জুড়ে মানুষ বিক্ষোভে ফেটে পড়েছে তখন একাংশ প্রচার মাধ্যম সেখানে প্রচার করতে শুরু করেছে এটা হচ্ছে বিভিন্ন সংস্থাগুলো বিভিন্ন রাজনৈতিক দলগুলোর চক্রান্ত আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বিজেপি এবং তার যে সংঘ পরিবার তারা একটা ব্যাপক পথে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে নেতির চরিত্র ভালো ছিল না এখন তার চরিত্র হনন করবার জন্য লেগে পড়েছে বিজেপি এবং তার শাখা সংগঠনগুলি এবং আমরা যেটা দেখছি যে উত্তর প্রদেশে শুধু নয় বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলোতে দুই হাজার সালে পর থেকে দলিত তপশিলি অংশের মানুষের পর ব্যাপক নির্যাতন অত্যাচার সামাজিক নিপীড়ন কয়েক বেড়ে চলেছে হাফকাজে সতেরো বছরের একটা দলিত কন্যাকে যুবতীকে নিঃশংস কায়দায় বটবরচিত কায়দায় গণদর্শন করা হয়েছে চার মৃত্যু হয়েছে দিল্লিতে ওই গত উনত্রিশে সেপ্টেম্বর দিল্লিতে পুলিশ পরিকল্পনা করেছিল যে ওখানেই তাকে দাহ করা হবে পরিবারের তীব্র আপত্তির কারণে রাত্র আড়াইটার সময় তাকে হাত্রাসে নিজের বাড়িতে নিজের গ্রামে নিয়ে আসে উত্তর প্রদেশ সরকারের পুলিশ সময় একটা হিন্দু মেয়েকে মা বাবা ভাই রাত্র আড়াইটার কারোর কথা না মেনে তাদেরকে ঘরের মধ্যে বন্দি করে রেখে গোটা হাতরাসকে পুলিশের ধূপকে তৈরি করে ডিএম এবং জেলা শাসক এবং পুলিশ পুলিশের আহ আধিক জেলা আধিকারিক এসপি ওনাদের নেতৃত্বে পুলিশ বাহিনী এই মৃতদেহটাকে কেরোসিন ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে গোটা হাতরাস এলাকা বন্দি করে রেখেছে কোনো সাংবাদিক কোনও রাজনৈতিক কর্মী কোনো সমাজসেবী যেন এই ঘটনার প্রকৃত তথ্য জানতে না পারে বন্ধুবান এই প্রসঙ্গে বিজেপি সরকার উত্তর প্রদেশ এবং কেন্দ্রীয় সরকারের দৃষ্টিভঙ্গিটা দেখুন এই মেয়েটাকে খুন হিন্দুদের কয়েকটা যুবক আর প্রথম থেকে এই মেয়েটাকে করল নাকি পরিবারের লোকরা খুন করেছে পরবর্তী সময়ে সরকার বিজেপি সরকার উত্তর সিট স্পেশাল ইনভেস্টিগেশন টিম তদন্ত করার জন্য নিয়োগ করলেন যারা ডিএম এবং এসপি বিরুদ্ধে তাকে তদন্ত করবেন এই তদন্তে হাতরাসবাসী সন্তুষ্ট নয় এবং শেষ পর্যন্ত বলা হলো সিবিআই তদন্ত করবে তাদের কোনো দোষ নেই আমরা এদেরকে দোষ দিচ্ছি না উপরের নির্দেশ এলে কাজ করছে তাদের উদ্দেশ্যে আবেদন আপনারও শুরু হয় আমাদের উপর দিয়ে শেষটা কিন্তু সকলের উপর দিয়ে যায় আপনারাও কিন্তু নিস্তার পাবেন না অগণতান্ত্রিক নির্দেশ কার্যকরী করতে গিয়ে আপনারা কিন্তু সময়ে সময়ে কোর্ট কাচারিতে আপনাদের কিন্তু ওই দিতে হবে আদালত এখনো যেখানে যেখানে কিছু কিছু ব্যবস্থা নিচ্ছে কিছু কিছু জায়গায় সেখানে আপনাদেরকেও জবাব দিতে হবে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি আইনের পক্ষে আইনের বিপক্ষে এবং আইনের শাসন যদি আপনারা চান আপনারা যে সংবিধানের নামে শপথ দিয়ে এসেছেন এবং যে কথা দিয়ে প্রতিশ্রুতি দিয়ে এসেছেন সেখানে মানুষের মর্যাদা সম্মান ইজ্জত রক্ষা করার দায়িত্ব আপনাদের সে দায়িত্ব আপনার পূরণ করে করছেন না দেশের মানুষকে যে প্রতিশ্রুতি দিয়ে তার প্রতি বিশ্বাসঘাত করছেন এর বিরুদ্ধে সকল অংশের মানুষকে ঐক্য হয়ে সামনের দিকে নিয়ে যেতে হবে আজকে বাধা বিভক্তি এবং কোভিড নাইন্টিনের নির্দেশিকা মেনে আমরা এখানে যে গ্যাপটা রেখে জমায়েত হয়েছে এবং সেখানে আমাদেরকে প্রোগ্রামটা সম্পূর্ণ করতে দেয়নি তার জন্য নিন্দা করছি আর যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোরতর ব্যবস্থা নেওয়া হোক সুপ্রিম কোর্টের একজন দিয়ে এই সমস্ত করবে এবং এর মাধ্যমে আমরা চাই যারা তারা এটার সঙ্গে যুক্ত কঠোর শাস্তিপাত তাদের সাজা হোক এটাই আমাদের মূল দাবি এবং এই দাবি নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি এবং যেহেতু আমাদেরকে সামনে যেতে দিলেন না আমরা আপনাদের উদ্দেশ্যে বলব আগামী দিনে আরো বড় ধরনের আন্দোলনের প্রস্তুতি নিন মানুষের কাছে যান বুঝান সাথীর সংখ্যা বাড়ান এই কথা বলে আজকের কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করলাম প্রত্যক্ষ মধ্যে আমাদের রাজ্য দেখেছি এই উনিশশো আছে দুই হাজার আঠারো সালে মার্চের পর থেকে ত্রিপুরায় মা বন্ধের উপর অত্যাচার নির্যাতন দর্শনে সংখ্যা ব্যাপকভাবে বেড়ে গেছে আমি আর খুব বেশি সময় নেব না আমি পরিশেষে যেটা বলতে চাই যে উত্তর প্রদেশের ঘটনা শুধু নয় বিভিন্ন জায়গায় দরিদ্রের উপর আদিবাসীদের উপর তফসিল জাতিভুক্ত মানুষের উপর যে অত্যাচার বেড়েছে সামাজিক নিপীড়ন বেড়েছে তার প্রতিবাদে সকল অংশের মানুষকে এগিয়ে আসতে হবে এবং বিশেষ করে সারা ভারত কিছু শ্রমিক নেন তার যে সব সংখ্যা তার বড় একটা অংশ হচ্ছে দলিত অংশের মানুষ তপসিলি অংশের মানুষ তাই আমরা সারা ভারত কৃষক সভা ত্রিপুরা খ্যাত মজুর ইউনিয়ন সিএজুর পক্ষ থেকে সকল স্তরের মানুষের কাছে আবেদন রাখছি বন্ধু আমাদের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হতে পারে আমাদের কর্মসূচি ভিন্ন হতে পারে কিন্তু গোটা দেশে আজ বিজেপির তথ্য কর্মদাতে যে অত্যাচার যে নিপীড়ন শুরু হয়েছে তার প্রতিবাদে এগিয়ে আসতে হবে এই কথাগুলো বলে আমার বক্তব্য এখানে বন্ধুগণ আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার সিদ্ধান্ত নিয়েছিলাম কিন্তু ত্রিপুরার বিজেপি আইপিএফটি জোট সরকার আমাদের বিক্ষোভ মিছিলে আটকে দিয়েছে যার ফলে আমি দুঃখিত আশেপাশে যারা সাধারণ নাগরিক আছেন তাদের অসুবিধার জন্য আমি দুঃখ প্রকাশ করছি আমরা বাধ্য হয়েছি আমাদেরকে রাস্তাতে আটকে দিয়েছে ওরা এখানে এই কথা বলতে সংক্ষিপ্ত সময়ের জন্য আপনারা জানেন যে যুগী সরকার মুর্दाबाद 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 যুগী সরকার মুর্दाबाद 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 গলার जिंदाबाद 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 গলার जिंदाबाद जिंदाबाद সরকার সরকার যুবদের হলসংকারে ও গুনিদার প্রতিবাদ স্টাইল বিরুদ্ধে जिंदाबाद जिंदाबाद গলার जिंदाबाद जिंदाबाद